হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনিজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আজ শ্রীণিকা শ্রীনীজা এখন এসেছে ওদের একটা বুনুর জন্মদিনে। মানে বুনুর বাড়ি কিন্তু আমাদের বাড়ির ঠিক সামনে। তো ওদের বুনুর নাম শ্রেয়া বুনু। ওর কিন্তু 1 বছর হবে। আর সেখান থেকে দেখো ঘুরে এসে বাড়ি এসছে। আর এখানে দেখো কত সুন্দর একটা ফুল গাছ, আমাদের বাড়িতেই কিন্তু এই ফুলের গাছটা এত সুন্দর ফুল ধরেছে না, দেখছি যে একদম ওদের জামার কালারের, আর খুব ভালো লাগছিল দেখতে। সেই জন্যে ওরা ঝুড়ি নিয়ে এসছে ফুলগুলো কুড়িয়ে এখন ওরা রেখে দেবে। দেখো ফুলের কালারটা কি সুন্দর, মানে এই কালারটা কার কার পছন্দ একটু বলো। আর এখন জানো তো কী হয়েছে, সাইকেল কিনে দেওয়ার পরে আমার ভীষণ মুশকিল হয়ে পড়েছি, কারণ ওরা খুব একটা বেশি হাঁটতে চায় না। আগে দেখো হাঁটতে হাঁটতে আমি এদিক ওদিক নিয়ে যেতাম, মানে এদিক ওদিক বলতে মানে পাড়াটাই হয়তো ঘোরাতাম, কিন্তু এখন এক পাও হাঁটতে চায় না। ওই দেখো একা একা উঠে গেল, দেখেছো? সাইকেলে একা একা ওঠে নামে, সাইকেলটাকে বাড়ি থেকে বের করে পর্যন্ত নিয়ে আসে আর চালিয়ে চলে যায়। তার জন্য আমার সবসময় পেছনে থাকতে হয়, কারণ দুজনে যখন একসাথে যাবে না তখন যদি কোনোভাবে একটা সাইকেলের সাথে একটা সাইকেল লেগে গিয়ে যদি পড়ে যায়, সেটা মানে ভয়ের ব্যাপার হয়ে যাবে। আর এখানে দেখো বড়টা উঠতে পারে কিন্তু ছোটোটা কিন্তু উঠতে পারে না, ছোটোটাকেই দেখো ওঠা শেখাচ্ছে। মাঝে মাঝে তো আমি ভুলেই যাই যে ওরা দিদি বোনের সম্পর্ক মাত্র 2 মিনিটের। তাও ডাক্তার কি জানি কী হিসাবে 2 মিনিট বললো, তার থেকেও মনে হয় কম হবে, মানে পেটে থেকে সিজার করার সময় বের করার সময় যতটা সময় আর কি লেগেছে। আর এখানে দেখো আমরা চলে এসেছি সন্ধ্যাবেলায় শ্রেয়াদের বাড়িতে। আর এখানে হচ্ছে লুচি। তো আজকে মেনুতে ছিল লুচি, ডাল, মাংস আর ছিল পায়েস, আর কেক তো সাথে থাকবেই। আর দুজনে দেখো যখনই লুচি বানানো দেখেছে তখন কিন্তু ছুটতে এসছে ওরা লুচি বানাবে। এখানে কিন্তু রান্নাবান্নার দায়িত্ব ছিল ওদের জেম্মার ওপর, আবার বাড়ির পাশে আর একটা জেম্মা আছে তার ওপরও কিন্তু ছিল। তো এই দুই জেম্মা মিলেই কিন্তু রান্নাটা করেছে। তো বাচ্চা কাচ্চাদের এই কাজগুলো করতে কিন্তু ভালো লাগে খুবই। আর তোমরা যদি কখনো মনে করো যে আমি কেন করলাম না, আমার কিন্তু এদের দুজনকে সামলাতে সামলাতেই সব মানে অল টাইম চলে যায়। ওদের চোখে চোখে রাখা, ওদেরকে মানে ঠিকঠাক করে রাখার জন্য কিন্তু আমি অন্য কোনো কাজ করতে পারি না। আর এখানে একজনের মানে লুচিওয়ালা দেখে কিন্তু আর একজন বেলতে চাইছে, কিন্তু বেলন পিঁড়ি তো হচ্ছে একটাই রয়েছে, তাই জন্য ওকে আর দেওয়া হলো না। আর এখানে দেখো ছোট্ট বুনুর কেক কাটা চলছে। আর দুর্ভাগ্যবশত আজকে কিন্তু ওর কেক কাটার সময় থেকে বেশ খানিকক্ষণ কারেন্ট ছিল না। এখন কিন্তু ফোনের ফ্ল্যাশ আর হচ্ছে ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে কিন্তু কেক কাটা হচ্ছে। প্রচণ্ড অসুবিধা হয়েছে, ও ছোটো মানুষ, ওর জীবনের প্রথম জন্মদিনটা এরকম কেন জানি না কারেন্ট ছিল না, এরকম খুব একটা বেশি হয় না, যা হোক হয়ে গেছে। আর এরপরে দেখো আমরা বাড়ি এসেছিলাম। তো বাড়ি আসার পরে আমি শ্রীনিকা শ্রীনিজাকে দুজনাকে নিয়েই ভেবেছি যে ছবি তুলবো, এরকম দুটো পুতুল ছিল আমাদের ঘরে। আর শ্রীনিকাকে নিয়ে তুললাম, শ্রীনিজাকে নিয়ে কিন্তু তোলা হলো না, ও ঘুমিয়ে পড়েছিল।